আদি অন্তহীন সময়ের পথে যার পর্যটন, তাকে সংক্ষেপে সময় পর্যটকই বলবো। খুব জটিল একটা বিষয় আমাদের বোঝাচ্ছিলেন তিনি। কথা বলতে বলতে তার ধূসর চোখ দুটো চিকচিক করে উঠছিল। সাদা পাণ্ডুর মুখেও লেগেছিল উত্তেজনার রক্তিম আভা। চুল্লির গনগনে আগুনে ঘরের আবহাওয়া বেশ গরম হয়ে উঠেছিল। আর তারই মাঝে কিম্ভূত কিমাকার চেয়ারগুলোয় মহা আয়েসে নিজেদের এলিয়ে দিয়ে শুনছিলাম ওর বক্তৃতা। অস্থিসার লম্বা আঙুল নেড়ে নেড়ে ভদ্রলোক তার অসম্ভব থিওরির দুর্বোধ্য পয়েন্টগুলো বুঝিয়ে দিচ্ছিলেন আমাদের। মন দিয়ে শুনুন আমার প্রতিটি কথা। সবাই যা নির্বিবাদে মেনে নিয়েছে এমন কতগুলো ধারণা আমি পাল্টে দেব যুক্তি প্রমাণ দিয়ে। যেমন ধরুন না কেন, স্কুলে যে জ্যামিতি আপনারা শিখেছেন তা যে আগাগোড়াই একটা ভুল ধারণার উপর ভিত্তি করে লেখা হয়েছে তা আপনাদের কারোই জানা নেই। বাধা দিয়ে তার্কিক স্বভাবের লাল চুলো ফিন্থি লোক বলে ওঠে, আমাদের বয়সের তুলনায় তা কিন্তু নিতান্তই। তা অবশ্য ঠিক বলেছেন, বলেন মনস্তত্ত্ববিদ। ঠিক তেমনই শুধু দৈর্ঘ্য, বিস্তার আর বেধ থাকলেও ঘনকের কোনো আদত অস্তিত্বই নেই। এখানেই আমার প্রতিবাদ শুরু করে ফিলবি। সবাই তাই জানাবে। বেশ তো, বলুন তাহলে, কোনো ক্ষণিক ঘনকের অস্তিত্ব সম্ভব? মোটেই বুঝলাম না, বলে ফিলবি। যে ঘনকের স্থায়িত্ব এক কোণা সময়ের জন্য নেই, তার অস্তিত্ব সম্ভব? আমতা আমতা করতে থাকে ফিলবি। সময় পর্যটক আবার বলে চলেন, তাহলে বুঝতেই পারছেন যে কোনো আদত বস্তুর চারদিকে চার রকমের ব্যাপ্তি থাকতেই হবে, অর্থাৎ দৈর্ঘ্য, বিস্তার, বেধ ছাড়াও থাকবে স্থায়িত্ব। অবিশ্বাস্য হলেও বাস্তবিকই মাত্রার মোট সংখ্যা হলো চার। প্রথম তিনটি স্থানের আর চতুর্থটি হলো সময়। চতুর্থটির অন্তহীন পথেই আমাদের জীবন গড়িয়ে এসে ফুরিয়ে যায় মৃত্যুর দোরগোড়ায়। আসলে প্রথম তিন মাত্রা আর সময় মাত্রার মধ্যে বিশেষ কোনো তফাতও নেই। আমাদের চেতনাবোধ শুধু সময় মাত্রার নিরবিচ্ছিন্ন পথে জ্যোতিহীন গতিতে বয়ে চলছে, এইটুকুই শুধু যা তফাৎ। এছাড়া চতুর্থ মাত্রার যে সংজ্ঞা আপনারা শুনেছেন আজ পর্যন্ত তা একেবারেই ভুল। কেমন, তাই নয় কি?
সংজ্ঞাটা সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই, স্বীকার করেন প্রাদেশিক মেয়র। খুব সহজ সংজ্ঞা। আমাদের গণিতবিদরা বলেন যে দৈর্ঘ্য, বিস্তার আর বেধ স্থানের এই তিন মাত্রা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সমকোণে অবস্থিত। কয়েকজন চিন্তাশীল ব্যক্তি হঠাৎ একদিন বলে বসলেন, তাই যদি হবে তবে ওই তিন মাত্রার সঙ্গে সমকোণ করে চতুর্থ মাত্রার অবস্থানই বা সম্ভব নয় কেন? আর তাই ভেবেই চার মাত্রার জ্যামিতি লেখার জন্য উঠে পড়ে লাগলেন সবাই। এই তো মাসখানেক আগেও নিউ ইয়র্ক ম্যাথমেটিক্যাল সোসাইটিতে প্রফেসর সাইমন নিউকোর্স এ এ নিয়ে এক সারগর্ভ বক্তৃতা শুনিয়ে দিলেন আর পাঁচজন গণিতবিদকে। আপনারা জানেন দুমাত্রাওয়ালা সমতলে কিভাবে আমরা তৃতীয় মাত্রার ছবি আঁকি? তারা বলেন ঠিক একইভাবে নাকি তিন মাত্রার মডেলের উপর চতুর্থ মাত্রাকেও দেখানো সম্ভব। বুঝলেন তো? বুঝলাম। কপাল কুঁচকে বিড়বিড় করেন প্রাদেশিক মেয়র। বেশ কিছুদিন ধরে চার মাত্রার এই জ্যামিতিক গবেষণা করছিলাম আমি। বিজ্ঞানী মাত্রই জানেন যে সময় কেবল স্থানেরই আরেক রূপ। আবহাওয়ায় খবর আঁকা এই কাগজটা দেখলে বিষয়টা একটু পরিষ্কার হবে আপনাদের। এই যে এই লাইনটা একটা গতকালের ব্যারোমিটারের পারার ওঠানামা নির্দেশ করছে। এবার দেখুন গতকাল দিনের বেলায় কোথায় ঠেলে উঠছে লাইনটা, রাত্রে নেমে গেছে, আবার আজ সকালে ঠেলে উঠেছে। স্থানের যে তিন মাত্রাকে আমরা জানি তার কোনোটার উপরেই কিন্তু পাড়া এই লাইন আঁকেনি, এঁকেছে সময় মাত্রার উপর। গনগনে আগুনের দিকে একদৃষ্টে তাকিয়ে বসেছিলেন ডাক্তার। এবার তিনি মুখ খুললেন। স্থান মাত্রার আরেক রূপ যদি সময়, তবে স্থান আর মাত্রার মধ্যে আমরা ইচ্ছামতো যেমন ঘুরে ফিরে বেড়াতে পারি, তেমনটি সময়ের মধ্যে কেন পারি না? হেসে ওঠেন সময় পর্যটক। সত্যি কি তাই? স্থানের তিন মাত্রার মধ্যে আমাদের গতিবিধি কি একেবারেই অবাধ? ডাইনে বামে সামনে পেছনে গেলাম, অর্থাৎ শুধু দুটো মাত্রার মধ্যে ইচ্ছামতো চলাফেরা করলাম, কিন্তু উপরে নিচে আসা যাওয়া কি সম্ভব? মাধ্যাকর্ষণ তো বাধা দিচ্ছে সেদিকে। দিলেই বা বেলুন তো রয়েছে সে বাধা কাটাবার জন্য। কিন্তু বেলুন আবিষ্কারের আগে উপরে নিচে খাড়াভাবে চলাফেরা করার কোনো পন্থাই মানুষের জানা ছিল না। কিন্তু লাফ ঝাঁপ দিয়ে উপরে নিচে সামান্য নাড়াচাড়াও তো করা যেত। উপরে ওঠার চাইতে নিচে নামাটা ছিল আরো সহজ। আরে মশাই, সময়ের মধ্যে তো আপনিও তা পারছেন না। বর্তমান মুহূর্ত থেকে দূরে চলে যাওয়ার কোনো ক্ষমতা নেই আপনার।
ভুল করলেন মশাই, ভুল করলেন ওখানে। সারা দুনিয়া ভুল করছে ঠিক ওই জায়গাতেই। বর্তমান মুহূর্ত থেকে আমরা নিয়ত দূরে সরে যাচ্ছি। দোলনা থেকে কবর পর্যন্ত একটা নিরবিচ্ছিন্ন সমান গতিতে আমাদের নির্মাত্রা, নির্বস্তু মানসিক স্থায়িত্ব সময়মাত্রার উপর দিয়ে এগিয়ে চলছে। অনন্তকাল ধরে প্রবাহমান এই অবিরাম গতির মধ্যে নেই জ্যোতিরায়েস, অনিয়মের দিকহীনতা অথবা স্বইচ্ছার শ্লথতা। পৃথিবীর পঞ্চাশ মাইল উপরে ছেড়ে দিলে আমরা যেমন শুধু নিচের দিকে নামতে থাকতাম, ঠিক তেমনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কালপথে আমাদের যাত্রাও রয়েছে অব্যাহত। কিন্তু অসুবিধাটা কি জানেন? বাধা দিয়ে বললেন মনোবিজ্ঞানী, স্থানের তিন মাত্রার মধ্যে আপনি যেদিকে খুশি বেড়াতে পারেন, কিন্তু সময়ের মধ্যে তো আপনিও তা পারছেন না। আমার আবিষ্কারের মূল উৎস তো সেখানেই। ধরুন অতীতের কোনো একটা ঘটনা চিন্তা করছেন আপনি, তৎক্ষণাৎ আপনার মন উধাও হয়ে যাচ্ছে পুরোনো দিনের মাঝে, কিন্তু ইচ্ছে মতো আপনার মনকে আপনি সেখানে ধরে রাখতে পারছেন না। যেমন মাটি থেকে ছ ফুট লাফিয়ে উঠেও কোনো বর্বর পারে না ছ ফুট উঁচুতে নিজেকে ধরে রাখতে, কিন্তু সভ্য মানুষের মাথা বর্বর মানুষের চেয়ে অনেক উন্নত। তাই বেলুন আবিষ্কার করে তারা মাধ্যাকর্ষণ শক্তিকে হারাতে পারে। তবে নতুন কিছু একটা আবিষ্কার করে সময় মাত্রার মধ্যে পেছিয়ে যাওয়া অথবা যেদিকে ইচ্ছা যাওয়ার ক্ষমতাই বা তারা পাবে না কেন বলুন? অসম্ভব, শক্ত গলায় বলে ফিলবি। কেন অসম্ভব? সুধান সময় পর্যটক।